হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো আশা করছি সবাই ভালো আছেন। আর আবার একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সঙ্গে, আপনাদের সাথে। তো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন, আশা করছি আপনাদের অনেক হেল্পফুল হবে। আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে আর ফেসবুক প্রোফাইল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটা আমার ফলো করে পাশে থাকবেন। তো চলে এলাম আমরা নিউ মার্কেটে। তো এখানে প্রচুর জিনিস সস্তায় পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন এই সাদা শার্টগুলো মাত্র দুশো টাকা থেকে শুরু। আর এই সুন্দর সুন্দর টপগুলো মাত্র দেড়শো টাকা থেকে শুরু। আর এই যে কানেরগুলো দেখতে পাচ্ছেন মাত্র তিরিশ টাকা থেকে শুরু। তো আমি কটা কানের নিয়েছি সেটা পরের ভিডিওতে দেখাবো আপনাদের। এই যে সানগ্লাসটা দেখতে পেলেন, এগুলো দেড়শো টাকা থেকে শুরু। আর এই স্কার্টগুলো মাত্র চারশো টাকা থেকে শুরু। অসাধারণ স্কার্টগুলো। আর এই যে টপগুলো দেখতে পাচ্ছেন মাত্র দেড়শো টাকা থেকে শুরু। অসাধারণ টপগুলো, কিউট কিউট বাচ্চাদের ড্রেসগুলো, এগুলো মাত্র দেড়শো টাকা থেকে শুরু। আর এই মলটায় দেখতে পাচ্ছেন নিরানব্বই টাকার থেকে শুরু, সেল আছে। আর এই কানেরগুলো তিরিশ টাকা থেকে শুরু। তা আমি তিন জোড়া কানের নিয়েছি, দেখাবো নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আর বাচ্চাদের খেলনাগুলোও খুব কম দাম ছিল। আর কিউট কিউট ক্লিপগুলোর একটু দাম আমাদের এখানে তুলনায় দেখলাম খুব দাম পঞ্চাশ টাকা থেকে শুরু।
দোকানদারকেও ভিডিও করে নিচ্ছি।
তো আমি আর ক্লিপ নিলাম না, দর করে চলে গেলাম। আর এই ডলগুলো, এগুলোর দাম জিজ্ঞেস করিনি, তবে আমার বাড়িতে তো আর খুব একটা ছোট বাচ্চা নেই, তাই দাম জিজ্ঞেস করিনি, এগুলো বলতে পারবো না, তার জন্য সরি। এই কানেরগুলোও তিরিশ টাকা থেকে শুরু আছে। আর এই হারটা একশো টাকা থেকে শুরু। মোটামুটি সাজা গোজার জিনিস খুবই কম দাম, আপনারা পারলে চলে আসতে পারেন। ব্যাগগুলো থেকে ছিল একশো টাকা থেকে শুরু। তো আমি একটা ব্যাগ নিয়েছি, তো আপনাদেরকে দেখাবো।
এই যে লাল ব্যাগটা আমার মেয়ের হাতে, এটা আমার ওই জায়ের মেয়ে আছে না, শ্বশুরানি, ওর জন্য নিলাম। তো ও তো দেখে ভীষণ খুশি হয়েছিল। আর এখানে এত জিনিসের দাম কম, আপনি যদি একবার আসেন বারবার আসবেন, অবাক করা। আর জিনিসের কোয়ালিটি অসাধারণ ছিল, ব্যাগগুলো খুব কিউট কিউট। তো আমার লালটা নিয়েছিলাম। এই যে বাইরে হাতে ব্যাগটা দেখতে পাচ্ছেন না, ওটা থেকে লালটা। আর আসার সময় মেট্রোতে ছিল প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আমি আর আমার মেয়ে তো মেট্রো থেকে নেমে ক্লান্ত হয়ে গেছিলো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলো।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন হলে আমার চ্যানেলটাকে ফলো করে দিও। টাটা বাই বন্ধুরা।